কমিটি জিন্দাবাদ।
জাল দলিল বানিয়ে বৈধ জমির মালিকদের জমি চুরি, বারবার প্রশাসনে জানিয়েও সুরাহা না হওয়ায় শনিবার জমি মাফিয়াদের অস্থায়ী টেন্টে আগুন লাগিয়ে দিল উত্তেজিত জনতা। প্রবল উত্তেজনা দুর্গাপুরের অন্ডালে।
এই জমি আপাতত এই জমি অধিগ্রহণ করছে ইসিএল ম্যানেজমেন্ট। আমরা ইসিএল ম্যানেজমেন্টকে ধরবো, আমরা তো দেখতে পাচ্ছি না সচক্ষে কে নিয়ে যাচ্ছে, কে ইসিএল ম্যানেজমেন্টের বিরুদ্ধে এবং যে সমস্ত দালাল চক্র এই জমি কেনাবেচা করছে তাদের বিরুদ্ধে। ঠিক আছে, আমরা সঠিক মূল্য চাই, আমাদের পুনর্বাসন চাই। আমরা প্রজেক্টের বিরোধী নয়, আমরা প্রজেক্টের পক্ষেই। সঠিক উচিত মূল্য দেওয়া হোক এবং আমাদের যে পেন্ডিং তিরিশ পঁয়ত্রিশটা চাকরি ছিল সেই চাকরিগুলো যাতে আমরা পাই।
সেই জায়গাটাতেই যে জমির মালিকদের সঙ্গে বসে বকেয়া যাদের রয়েছে সার্ভিস তাদের সঙ্গে বসে একটা নিগোসিয়েশনের রাস্তায় এসে পরে প্রজেক্ট হোক, প্রজেক্টকে welcome. আমাদের মূল দাবিটা হচ্ছে গিয়ে পরে যে বসে যেখানে যেমন ধরিলেন পুনর্ব্যবস্থা।
অন্ডাল থেকে লাউদোহা পাণ্ডবেশ্বর জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে প্রতিনিয়ত। অভিযোগ, খনি এলাকায় অবৈধভাবে জমি লেনদেনের কাজ চালাচ্ছে এই চক্র। জমি লেনদেনের পাশাপাশি জমির জাল দলিল তৈরি করে বৈধ জমির মালিককে অন্ধকারে রেখে সেই জমি বিক্রি করে দেওয়া হচ্ছে অন্য কাউকে। শুধু অন্ডাল নয়, লাউদোহা ফরিদপুর ব্লকের আরতি গ্রাম সহ আরও বেশ কিছু জায়গায় চলছে এই অসাধু চক্র। প্রশাসনের সাহায্য না পেয়ে এবারে সদল বলে জমিতে হামলা আসল জমির মালিকদের। গোটা ঘটনা ইতিমধ্যেই শুরু রাজনৈতিক তরজা।
আমি বারবার বলে এসেছি, এই যে জমি মাফিয়া তন্ত্র, এর সাথে সরকারি আমলা, নেতা মন্ত্রী অঙ্গাঙ্গিভাবে যুক্ত আছে, তাই এই ঘটনা সর্বত্র ঘটছে।
কিছু অসাধু ব্যক্তি সেটা করে থাকতে পারে, কিন্তু বাংলার মামাটি মানুষের সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, জমি নিয়ে আমাদের তৃণমূলের কেউ হস্তক্ষেপ করবে না, যদি করে থাকে আইনত তার ব্যবস্থা নেওয়া হবে।
একদিকে সরকারি জমি নিয়ে বড়সড় দাবি করছেন খোদ মুখ্যমন্ত্রী, সেই আবহে জমি বেচা কেনার অবৈধ লেনদেন শুরু শিল্পনগরী দুর্গাপুরের প্রান্তে। এই আন্দোলনের পর আদপে প্রশাসন সক্রিয় বা তৎপর হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.